হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আজকে আমি চলে এসেছি আরও একটি নতুন পার্কে। এই পার্কটি কোথায়, কিভাবে আসবেন আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো। এর আগে আপনাদেরকে এই জায়গার একটু ঝলক দেখিয়েছিলাম, সেই শর্ট ভিডিওতে শুধুই ছিল মিউজিক, শব্দ ছিল না, গল্প ছিল না। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওর গল্প। এই নতুন পার্কটা কোথায়, কিভাবে যাবেন, কোথায় থেকে আসবেন, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তার আগে এখন অবধি যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শান্ত পার্কটি রংপুর শহর থেকে মাত্র 8-9 কিলোমিটার দূরে। নামটা এখনো একদমই অফিসিয়ালি ঠিক হয়নি, তবে আমরা সবাই একে আনান পার্ক নামেই চিনি। রংপুর গ্রুপের গড়ে ওঠা এক নতুন স্বপ্নের নাম। এখানে আছে আনান সিটি, পাশে আনান অ্যাগ্রো, আনান ফার্ম, সব মিলিয়ে যেন এক টুকরো গ্রামীণ রূপকথা, যেখানে শহরের কোলাহল থেমে যায় আর মন মিশে যায় প্রকৃতির শব্দে। এই পার্কের ভিতরে প্রবেশ করার পরে গেট পেরিয়ে হাতের ডানে দেখতে পাবেন একটি গরুর ফার্ম। নরম রোদ গায়ে মেখে দাঁড়িয়ে থাকা গরুগুলোর মধ্যে এক ধরনের নির্ভরতা আছে। আর একটু ভিতরে গেলেই চোখে পড়বে গাছের গুঁড়ি দিয়ে সাজানো এক মন ছুঁয়ে যাওয়া গেট। তারা যেন আপনাকে ডেকে বলবে, ভেতরে এসো, একটু শান্তি খুঁজে নাও। ঠিক তার সামনে এগোলেই দেখতে পারবেন একটি কুঁড়ে ঘর, পাশে ছোট্ট একটা দোলনা, যেখানে একা বসে দুলে দুলে ভাবনায় উড়িয়ে নেওয়ার জন্য একেবারেই পারফেক্ট একটা জায়গা। আর ভিতরে গেলেই দেখতে পাবেন রিকশার আদলে নকশা করা ছোট একটা ভাস্কর্য, একটা ছোট্ট ব্রিজ, পুকুর আর তাতে রাখা দুটো নৌকো, যেন কবির কলমে আঁকা কোনো বিকেলের দৃশ্য। পুকুর পাড়ে কক্সবাজার স্টাইলে শোয়ার মতো কাঠের বিছানা, যেখানে শুয়ে চোখ বন্ধ করলে শুধু আকাশ, পাখির ডাক, হালকা বাতাসের গান, এগুলোই শুধু মনে পড়বে আপনার মনের ভিতরে। এখানে আসতে হলে আপনাকে রংপুর শহরের ব্যাংকের মোড় থেকে অটো বা রিক্সা দিয়ে বুড়িরহাট আসতে হবে। বুড়িরহাট বাজারের একটু আগেই বটতলা বাজার পড়বে, সেখান থেকে হাটের ডান দিকে ঢুকলেই পৌঁছে যাবেন রংপুরের নতুন স্বপ্ন আনান পার্কে। এখন আপনার মনে কৌতূহল জাগবে এই পার্কের প্রবেশ ফি কত। প্রথমে এই পার্কের প্রবেশ টোটালি ফ্রি ছিল। আমি যেদিন প্রথম যাই তখন কোনো এন্ট্রি ফি ছিল না, তবে বেশ কিছু সূত্রে জানা যায় এখন প্রবেশ ফি মাত্র 50 টাকা। আমার মতে 50 টাকায় যদি শহরের এত কাছে এসে প্রকৃতির কোলে একটা বিকেল কাটানো যায়, তাহলে সেটা একরকম ছোটখাটো পরিবারকে ট্রিট দেওয়ার মতো। আমার অনুভূতি থেকে যদি আপনাদের বলি, আমরা যারা রংপুর শহরের আশেপাশে বড় হয়েছি, চিকলি, তাজহাট, ঘাঘট এসব দেখতে দেখতেই এক প্রকার আমরা বোরিং হয়ে গেছি। কিন্তু মন তো চায় নতুন কিছুর, নতুন কোনো জায়গার ছোঁয়া পেতে। এই পার্কটা ঠিক সেরকমই ছোট, কিন্তু নিজের মতো করে সাজানো। গ্রামের নিঃশব্দ দুপুর আর শহরের আরাম দুটোরই মাঝামাঝি একটা মিশ্র অনুভূতি আছে। ডেকোরেশন একেবারেই পরিপাটি, যতটা ছোট জায়গা তার মাঝেই সাজিয়ে তোলা এক মনোরম আলপনা। এখনো পুরোপুরি এই পার্কের কাজ সম্পূর্ণ হয়নি, তবে আমার কাছে মনে হচ্ছে যেদিন এই পার্কের কাজ সম্পূর্ণ হবে সেদিন হয়তো এটা হবে রংপুর শহরের কাছাকাছি নতুন একটি চমক। আমার মতে আপনি যদি এক বিকেল মনকে একটু ভালোবাসা দিতে চান, চান পরিবার এবং বন্ধুবান্ধবকে সময় দিতে, তাহলে মাত্র ৫০ টাকায় ঘুরে আসতে পারবেন এই আনান পার্কে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন অবধি যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে।